প্রেম এলে একাধিক প্রেম করব, এবার প্রতীকের সামনে হেসে একই বলল Sona Saha. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কাজের প্রচুর চাপ সোনা সাহার, কখনো কি সবাইকে না জানিয়ে নিখোঁজ হতে ইচ্ছে হয়? এমন প্রশ্নের জবাবে Sona Saha জানায়, না, আমি কাজ করতে খুব ভালোবাসি। এই কাজের চাপটা আমার খুব ভালো লাগে। যখন পরপর নাইট শিফট চলে কিংবা অনেক দিন ধরে অনেক বেশি সময় কাজ করতে হয়, মনে হয় পাঁচ ছয় দিন ছুটি পেলে ভালো হতো। কিন্তু তখন যদি একটা গোটা দিন বাড়িতে থেকে বিশ্রাম করি, তাহলে পরের দিন থেকে আবার কাজ করতে মন চায়। অভিনেত্রীকে প্রশ্ন করা হয়, আপনি প্রেম করবেন কবে? আর শুনলাম সেটা নাকি করছেন প্রতীকদার সাথে। অভিনেত্রী হেসে বলেন, হ্যাঁ, প্রেম তো করতে ইচ্ছে হয়, আমার তো এবছর কয়েকটা প্রেম করতে ইচ্ছে হয়। যদিও অভিনেত্রী মজার ছলেই এই কথা বলেছে। তো বন্ধুরা, সোনা সাহাকে নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।